মাত্র 15,000, মাত্র 15,000। আবার সেলফি স্টার্ট ভাই, জোড়া 30 দিয়ে দিলাম। 4B, Gixxer, Gixxer, Pulsar, Discover, TVS Metro, Gixxer SF, FI ABS মাত্র 2,08,000 টাকায়। মাত্র ভাই 2700 কিলো চলা হিরো এক্সট্রিম, সুপার ফ্রেশ, একদম নতুন ফ্রেশ কন্ডিশনের জিএসএক্সআর কিন্তু আছে। এফজেড ভার্সন 2 লাগবো না ভাই এফজেড ভার্সন 3 লাগবো? মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,75,000 টাকায়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, আজকে কিন্তু একটি নতুন একটি শোরুমে নিয়ে চলে আসলাম আপনাদেরকে। অনেকদিন যাবৎ নতুন কোনো শোরুমে যাওয়া হচ্ছে না, অনেকদিন পর চলে আসলাম নতুন একটি শোরুম। শোরুমের বাইকগুলো কি আছে একটু দেখান আপনাদেরকে। আছে GSXR, Gixxer SF, Hero Xtreme, মাত্র 2700 কিলোমিটার চলা। FZS version 3 red colour, FZS version 2 blue colour, 4B আছে, জিক্সার আছে, জিক্সার ব্ল্যাক কালার আছে, পালসার আছে, ডিসকভার আছে, টিভিএস মেট্রো আছে। মাত্র 15,000 টাকায় দুই দুইটা বাইক পাবেন। এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা, মানে জোড়া বাইক পাবেন 30,000 টাকায়। 15,000 টাকা, এটা 15,000 টাকা। যারা শিখবেন তাদের জন্য বেস্ট মানে একটি বাইক হইতে পারে। আবার নাকি সেলফ স্টার্ট নেয়, খুবই চমৎকার একটি বিষয়। প্রত্যেকটা বাইক কিন্তু খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনের বাইক। আজকে আমাদেরকে এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে এই শপের ওনার আলী ভাই। চলেন আলী ভাইকে আমরা খুঁজে আসি। আলী ভাই কোথায় আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, একটু সামনে আসেন।
ভালো আছেন?
আলী ভাইকে হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। যারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আলী ভাই, আপনার এখানে কিন্তু প্রথম আসছি, আগে আসা হয় নাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ প্রথম আসছেন।
আমি আশা করি আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, ভাই ব্রাদার যারা আছে, সবাই যেন দামগুলো কম মনে করে, বেশি না মনে করে, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ সীমিত প্রাইসে দিয়ে দিন প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা বাইক সীমিত রেটে থাকবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, যাওয়ার আগে, ভিডিওতে যাওয়ার আগে ভাই ঠিকানাটা একটু যদি বলে দিতেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ আড়াইহাজার, আড়াইহাজার পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে। আর যদি কেউ এই দিক দিয়ে ঢাকা থেকে আসতে চান তাহলে কাঁচপুর মদনপুর হয়ে আসতে হবে আড়াইহাজার। আর এই দিক দিয়ে আসতে হলে যদি ঢাকা থেকে আসেন তাহলে 300 ফিট গাউসিয়া হয়ে আসতে হবে আড়াইহাজার পায়রা চত্বর। আড়াইহাজার পায়রা চত্বর থেকে আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটর ডাইন পাশে।
ভাই চলেন তাহলে ভিডিওটা শুরু করি আমরা, নাকি?
জি ভাই শুরু করেন।
আলী ভাই, আমি কিন্তু বলছি যে জোড়া 30, মানে জোড়া পাচ্ছে 30,000 টাকা এবং 15,000 করে, সম্ভব তো এটা নাকি?
জি ভাই সম্ভব, আবার কিন্তু সেলফ স্টার্ট আছে।
ঠিক আছে। আর সেলফ স্টার্ট আছে নাকি?
জি
প্রত্যেকটা বাইকে আশা করি রিজনেবল প্রাইসে থাকবে। আর এখানে প্রত্যেকটা গাড়ি আলী ভাই নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দেবে ইনশাল্লাহ।
জি ভাই, প্রত্যেকটা গাড়ির নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করতে হবে এক মাসের ভিতরে।
ঠিক আছে ইনশাল্লাহ। আবারও বলতেছি GSX R, Gixxer SF, Xtreme, FZ version 3, version 2, 4B, Gixxer, Gixxer, Pulsar, Discover, Metro, সকল বাজেটের সকল ধরনের বাইক পেয়ে যাবেন। মাত্র 15,000 টাকা থেকে শুরু করে 2,70,000-80,000 পর্যন্ত বাইক পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। ভাই শুরু করবো কোন দিক থেকে?
এই যে ভাই প্রথম থেকে এই দিকটা শুরু করি।
আচ্ছা, 15,000 টাকার ধামাকায় আমরা পরে যাচ্ছি। আমরা শুরু করবো আজকে GSX-R থেকে। GSX-R ভাই কন্ডিশন কেমন আছে এটার? আউটলুক তো ফ্রেশ,
গাড়িটা কন্ডিশন ভাই super condition, outlook engine condition খুবই ভালো।
মানে আউটলুক ফ্রেশ দেখতেছি একদম, আউটলুক ফ্রেশ আছে, চাকাটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি ভাই
ভাই এটার রেটটা কেমন থাকবে?
এটা রেটটা ভাই আস্কিং প্রাইস 2,70,000 টাকায় দিয়ে দিব ভাই।
আস্কিং 2,70,000 নাকি?
জি ভাই।
তাহলে বাইকার হাবিবের জন্য, ভাই ব্রাদারদের জন্য কেমন থাকবে প্রাইসটা একটু বলেন।
আচ্ছা, আরো 2000 টাকা সম্মান করে দেবো ভাই।
68, 66 করে দেন ভাই।
জি
আপনার পক্ষ তো 2000, আমার পক্ষ তো 2000।
আচ্ছা, আপনি যেহেতু প্রথম ভিডিও আপনার, মানে আমার প্রথম ভিডিও করতেছেন আপনি, যান 66 দিয়ে দিলাম ভাই ইনশাআল্লাহ ভাই।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, খুশি হলাম। 2,66,000 টাকায় ফ্রেশ কন্ডিশনার দিয়ে পাচ্ছে নাকি?
জি ভাই, নাম্বার করা আছে।
ঠিক আছে, নাম্বার টাম্বার করা আছে, নাম্বার করা আছে কমপ্লিট। জিক্সার এসএফ ফ্রেশ কন্ডিশনের একটি এসএফ, আমি দেখতেছি টোটালি গাড়িটা ফ্রেশ আছে ভাই, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ আছে?
না ভাই, কোনো ঘষা নাই, দাগ নাই, FIBS এটা।
ফ্রেশ আছে নাকি? মানে যিনি চালাইছে খুবই যত্ন সহকারে মনে চালাইছে।
হ্যাঁ, খুবই যত্ন করে সহকারে চালাইছে, ফার্স্ট মালিক, সামনেরটাও নতুন।
টায়ার দুইটা, পিছনেরটাও নতুন, সামনেরটাও নতুন, ডিস্কগুলো ভালো আছে, FI ABS এটা। ভাই এটার প্রাইসটা কেমন দিতেছেন?
এটা ভাই আজকে 2,08,000 টাকা দিয়ে দিব ভাই।
2,08,000।
জি ভাই, একবার ফিক্সড।
FI ABS এটা দিচ্ছেন?
জি ভাই, কার্বোরেটরের মানে কার্বোরেটরের দাম পাচ্ছেন FIBS।
হ্যাঁ, কার্বোরেটর দামে পাচ্ছে FI ABS। আসলে এরকম ফ্রেশ একটা গাড়ি নিতে গেলে কার্বোরেটর মানে এরকম বেশি হয়, কম হয় না।
হ্যাঁ, বেশি হয়।
ফ্রেশ কন্ডিশনের একটি FI ABS Gixxer SF মাত্র 2,08,000 টাকা। আচ্ছা, এখন কিন্তু একটা বিষয় আছে, অনেকে ভাববে নাম্বার করা না অন টেস্ট,
নাম্বার করা ভাই, কি কন এটা?
না রেট মনে হলে তো আবার নাম্বার করা মনে হয় না, মানে নিতে পারছেন কমে এই জন্য দিচ্ছেন কমে নাকি?
না না, নাম্বার করা FIBS, বুঝছেন? জি ভাই, এই জন্য কমে দিচ্ছি
মাত্র 2,08,000 টাকায় ইনশাল্লাহ।
2,08,000 টাকা ফিক্স।
ফিক্সড বলতে আসলে তো ভাই একটু সম্মান টম্মান যদি না করেন তাই লইব ইনশাল্লাহ, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আসলে সম্মান করবো ইনশাআল্লাহ। জি ভাই,
আপনারা ভালোবাসা দিয়ে যত কমে নিতে পারেন। হিরো এক্সট্রিম, এটা মডেল তো 25 নাকি?
গাড়িটা মডেল হচ্ছে ভাই 25-এর, সুপার ফ্রেশ।
হ্যাঁ, একটু চাকাটা যদি আমি একটু দেখাই, এই যে নতুন, এই যে টায়ারের দাগটা সুন্দর, মানে সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
সুপার ফ্রেশ না ভাই, একদম নতুন। যারা নতুন গাড়ি কিনেন তারা এইসব গাড়ি নিতে পারেন।
চলছে মনে হয় 2700 কিলোমিটার।
2700 কিলোমিটার চলা,
ভাই কোনো একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ আছে?
কোনো দাগ নাই, ঘষা নাই, স্কেচ নাই।
আমি যদি বলি দাগ পাইলে 1000 টাকা, প্রতি দাগে 1000 টাকা কম, চ্যালেঞ্জ দিলেন তো নাকি?
প্রতি দাগে 1000 টাকা কম দিব, চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই।
প্রত্যেকটা দাগে যদি দাগ পান প্রতি দাগে 1000 টাকা করে কম দিবেন, যে রেট দিব তারপরে ইনশাল্লাহ।
জি ভাই ইনশাআল্লাহ
হিরো এক্সট্রিম মাত্র 2700 কিলোমিটার চলা। গাড়িটা যদি একটু ভালোভাবে দেখাই আমরা, একদম ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন, কোনো একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই। যিনি চান বাংলাদেশের যে কোনো প্রান্ত নিয়ে নিজ জেলায় নাম্বার করতে পারবে।
নাম্বার করতে পারবেন।
ভাই রেটটা কেমন দিচ্ছেন?
যেটা মাত্র 1,60,000 টাকায় দিয়ে দিব ভাই।
1,60,000।
জি ভাই,
ভাই যেহেতু নতুন গাড়ি, আমি আবার আপনার এখানে নতুন, ওই অনুযায়ী একটা ধামাকা দেন বা একটু অফার টফার দেন।
আসলে ভাই 2700 কিলো চলা একদম নতুন গাড়ি, বুঝছেন?
না এটা ঠিক আছে, আবার এটা শোরুমে মনে হয় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, 55 করে দিলাম ভাই ফিক্সড। হ্যাঁ, দাম না ভাই, দামাদামি করে না, ফিক্সড 55 করে দিলাম ভাই।
55 54 করা কষ্ট হয়ে যায় নাকি? আচ্ছা ঠিক আছে, 55 করে দিবে। নতুন গাড়ি যেহেতু, আশা করি কিছু হাদিয়াটা দিয়ে গিফট দিবে ইনশাল্লাহ আলী ভাই, চেষ্টা করে ইনশাল্লাহ।
আচ্ছা, ওইটা তো থাকবে, কিছু হাদিয়া সম্মান আছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। FZS version 3 ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দেন। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন, Saudi, Qatar, Oman, Kuwait, Dubai, কে কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন। আর কম বাজেটের যে বাইকগুলো, টিভিএস মেট্রো আছে, ডিসকভার আছে, পালসার আছে, মাত্র 15,000 টাকা কিন্তু বাইক আছে। একটু ধৈর্য সহকারে থাকুন আপনারা ইনশাল্লাহ।
ভাই আলী ভাই, ভার্সন 3 ভার্সন 2 কোনটার কি রেট?
জি ভাই, এটা 1,75,000-এ, আর এটা হচ্ছে 1,60,000 টাকায়।
1,60,000, 1,75,000।
এটা হচ্ছে 10 বছরের কাগজ, এটা হচ্ছে 2 বছরের কাগজ করা,
এটা 10 বছর, মানে এটা একদম ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
আর এটা হলো 2 বছর কাগজ করা নাকি?
এটা হচ্ছে 31 সাল পর্যন্ত ভাই, 10 বছরের কাগজ।
31, 21 থেকে 31, মাত্র 1,60,000।
জি ভাই, 1,60,000 টাকা।
কন্ডিশন তো ভাই সুন্দর দেখতেছি, ফ্রেশ কন্ডিশন দেখতেছি। আর এটা
এটা হচ্ছে 1,75,000।
1,75,000।
জি, আসলে সম্মান করবো ইনশাল্লাহ,
আসলে একটু সম্মান টম্মান ব্যবস্থা আছে এটা থেকে, দামটা একটু কমানোর ব্যবস্থা আছে এখন?
দামটা আসলে সম্মান করবো ভাই, গাড়ি তো ফ্রেশ বুঝছেন।
দেখেন সম্মান করবেন নাকি? দুইটা গাড়ি ফ্রেশ নাকি?
জি,
টায়ারগুলো কিন্তু ভালো আছে।
দুটোটা টায়ার নতুন ভাই, fresh,
4B X connect ABS।
super duper condition ভাই। গাড়িটা একদম সীমিত প্রাইসে দিয়ে দিব।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, কিন্তু ভাই একটু মানে ধোয়া মোছা মনে হয় ভালোভাবে করা হয় না, এই যে ময়লা ময়লা আছে।
হ্যাঁ, এই যে ধুলাবালু আর কি, এটা ভাই রাস্তার পাশে তো ধুলাবালু ভরে যায়।
হ্যাঁ, এই যে ধুলাবালি ময়লা। আচ্ছা, এখন একজন গাড়ি একটা নিতে আসলো, ময়লা মনে হইলো, আপনি কি ওয়াশ করে দিবেন?
জি ভাই, ওয়াশ করে দিব, মানে 2 মাস সার্ভিস ফ্রি থাকবে ভাই, বুঝছেন।
মানে আপনি নিজে তো মনে হয় ওয়াশ আছে নাকি? সার্ভিসও ফ্রি থাকবে 2 মাস, সার্ভিস সেন্টার আছে সাথে, মানে যে কোনো গাড়ি কোনো প্রবলেম হলে সার্ভিসটা ফ্রি থাকবে 2 মাস, মানে 2 মাস সার্ভিস ফ্রি থাকবে।
আমাদের সার্ভিস কিন্তু সাথে আছে, এই যে। জি ভাই, কোনো প্রবলেম বা কোনো সমস্যা এটা দেখে দিব, 2 মাস ফ্রি সার্ভিস। জি ভাই, 2 মাস ফ্রি সার্ভিস দিয়ে দিব,
যাক আলী ভাই, আরে এখান থেকে যে কোনো গাড়ি নেন ভাই, যে কোনো গাড়িতে নাকি নাকি যে কোনো গাড়ি নেন 2 মাস সার্ভিস ফ্রি পাবে ইনশাল্লাহ।
যে কোনো গাড়ি 2 মাস ফ্রি সার্ভিস দিয়ে দিব।
আগে বলতেন তাহলে আমি প্রথমে বলে দিতাম এই অফারের কথা।
না ভাই, 2 মাস ফ্রি সার্ভিস দিয়ে দিব।
যাক, ধন্যবাদ ভাই।
আমাদের নিজের সার্ভিস সেন্টার আছে, মিস্ত্রি আছে।
ভাই এটার আপনাদের রেগুলার প্রাইস হলো 1,65,000 টাকা নাকি?
জি ভাই, আপনার জন্য একদম সীমিত প্রাইসে দিয়ে দিব ভাই, আজকে 1,57,000 টাকায় দিয়ে দিব।
আমার জন্য কত একটু বলেন, কত বলেন? 57-তে?
জি,
56 করা যায় না?
56 করা যায় না, আচ্ছা দিয়ে দিলাম ভাই, 56 দিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই, মাত্র 1,56,000 টাকায় 4B X connect ABS, তা আবার নাম্বার সহ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন তো আনটাচ।
এক্স কানেক্ট এবিএস ভাই, নাম্বার সহ। জি ভাই, ইঞ্জিন আনটাচ,
যাক, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,56,000 টাকা।
57।
ভাই 56 করে দিয়েছেন কিন্তু, ঠিক আছে।
জি ভাই, 56, 1,56,000 fixed.
Gixxer monotone blue colour, ভাই ব্লু কালার,
এটা হচ্ছে 1,30,000, 1,35,000।
মানে এটা হলো 1,35,000 টাকা, এটা হলো 1,30,000 টাকা।
জি,
ভাই এটা একটু কমায় দেন না,
এটা 33 করে দিলাম ভাই। জি ভাই, জি ভাই,
33 ফাইনাল। ব্ল্যাক কালার, তাও আবার 20-এর মডেল, মানে এত কমে মনে হয় পাওয়াটা সম্ভব না। চাকাটা যদি একটু দেখাই, এই যে একদম টোটালি নতুন লাগানো হয়েছে, মাত্র 1,33,000 টাকায়।
দোনোটা টায়ার ভাই নতুন, একদম নতুন। 1,33,000 টাকা। হ্যাঁ,
1,33,000 টাকায় ব্ল্যাক কালার জিক্সার মনোটনটি পাচ্ছেন। আর এটা হলো 1,30,000 টাকায় পাচ্ছে ভাই নাকি?
1,30,000 টাকা, দোনোটাই নাম্বার করা, কাগজপত্র কমপ্লিট।
দুইটা নাম্বার করা আছে, কাগজপত্র কমপ্লিট, ঠিক আছে। তারপরে আমরা পালসার, পালসার ডাবল ডিস্ক, চাকাটা আলহামদুলিল্লাহ ভালো আছে, আউটলুক ফ্রেশ আছে। ভাই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা 1,20,000 টাকায় দিয়ে দিব ভাই, ডাবল ডিক্সের পালসার।
ভাই রেগুলার প্রাইস কিন্তু 1,20,000, তাহলে আমার জন্য কি করলেন?
আপনার জন্য 2,000 টাকা স্যার, 18 করে দিলাম।
18। আপনার পক্ষ থেকে 2,000 টাকা ছাড় নাকি?
জি ভাই,
তাহলে আমার পক্ষ থেকে 1,000 টাকা ছেড়ে দেন
খালি ভাই ছাড় দিলে কি ভাই হবে ভাই, আমরা তো ব্যবসা করি ভাই, বুঝছেন।
ভাই। আমি তো চাইবো আমার ভাই ব্রাদার যারা আছে, ফ্যামিলির মেম্বার যারা আছে,
আচ্ছা দিয়ে দিলাম ভাই, 1,000 টাকা কমে দিয়ে দিলাম, 17,000 টাকায় ডাবল ডিক্সের পালসার।
মানে মাত্র 1,17,000 টাকা ডাবল ডিস্কের পালসার।
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সাউন্ড টাউন তো ভালো আছে,
সাউন্ড কোয়ালিটি ভাই, ইঞ্জিন আনটাচ, গাড়ি সুপার ফ্রেশ, বুঝছেন?
ইঞ্জিন আনটাচ, গাড়ি সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, মাত্র 1,17,000।
জি ভাই, আবার কাগজ আপডেট, আপডেট করা
কাগজ আপডেট করা আছে, তাহলে আশা করি এটা বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
8 মাস পর্যন্ত মেয়াদ আছে ভাই, কাগজ আপডেট, সুপার ফ্রেশ।
লাইভে যারা লাইভে দেখতেছেন পালসার নেওয়ার ইচ্ছা থাকলে এই পালসারটা নিতে পারেন। ইঞ্জিন আনটাচ, কাগজ আপডেট করা আছে, মাত্র 1,17,000 টাকা, যেটার প্রাইস হওয়ার কথা ছিল মিনিমাম 1,25,000-এর আশেপাশে। ভাই ডিসকভারটা
ডিসকভারটা ভাই 65,000 টাকা দিয়ে দিলাম
65, আর টিভিএস মেট্রোটা
ভাই, জোড়া 65 দিয়ে দিলাম।
65 65 নাকি?
হ্যাঁ,
এটাও 65,000, এটা 65,000।
এটাও 65,000
কিন্তু আমার ব্যক্তিগতভাবে এটা থেকে সুন্দর লাগতেছে এটা। এখন আলী ভাই বিক্রি করবে না করবে জানি না ভাই।
ভাই, একদম নতুন গাড়ি ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা থেকে সুন্দর লাগতেছে আমার কাছে টিভিএসটা, খুবই সুন্দর লাগতেছে, একদম ফ্রেশ কন্ডিশন। মডেল কত জানি না, কিন্তু যিনি চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে।
20-এর মডেল ভাই এটা, আবার থ্রি লোগোটা আর কি টিভিএস।
20-এর মডেল না ভাই? দেখে মনে হয় 22-23-এর মডেল মনে হয়, কিন্তু দেখে কিন্তু মনে হয় 22-23-এর মডেল ভাই।
জি,
তাহলে এটাও 65,000, এটাও 65 ভাই।
65,000, 65,000।
তাহলে আমি আর এই দুটো থেকে দাম কমাইলাম না, আসলে একটু সম্মান টম্মান রাখেন
ইনশাল্লাহ ভাই, আসলে সম্মান করবো। গাড়ি কিন্তু ভাই একদম ফ্রেশ, এই দুটো একদম সীমিত প্রাইসে দিয়ে দিলাম।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, অনেকে কুরিয়ার সার্ভিসে নিতে চায়, কুরিয়ার সার্ভিসে দেওয়া পসিবল?
কুরিয়ার সার্ভিসে জি ভাই আমাদের দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে দেওয়া যাবে নাকি? মানে যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, অনেকে হয়তো অনেক দূর দূরান্ত থেকে দেখেন, কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে আলিবের নাম্বার দেওয়া আছে।
5,000 টাকা অ্যাডভান্স করবেন, তারপর কুরিয়ার সার্ভিস দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা, অ্যাডভান্সটা করবেন কিভাবে? আগে হলো আপনার মনে করেন ডিসকভার বাইকটা নেবেন, হ্যাঁ আগে ভিডিও কলে দেখবেন, সাউন্ড শুনবেন ভাই, হ্যাঁ একটু ভালোভাবে দেখেন, সাউন্ডটা শোনেন, পছন্দ হইলে 5,000 টাকা সিকিউরিটি বাবদ অ্যাডভান্স করে দিবেন।
হ্যাঁ, প্রত্যেকটা যে কোনো বাইক নেন, আগে ভিডিও কলে ভালোভাবে সুন্দর করে দেখবেন, দেখার পরে তারপরে জি জি 5,000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার করে দিব
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে আপনার লোকেশনে বাইক পৌঁছে যাবে, বাকিটা বাইক দেখে বাকি টাকা পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই 15,000 টাকার বাইকের কি অবস্থা?
ভাই সেলফ স্টার্ট দোনোটা গাড়ি, বুঝছেন?
দুইটা গাড়ি সেলফ স্টার্ট, এটাও সেলফ স্টার্ট, এটাও সেলফ স্টার্ট।
জি, সেলফ স্টার্ট। হ্যাঁ, এটাও সেলফ স্টার্ট, এটাও সেলফ স্টার্ট।
মানে যারা এলাকার ভিতর চালাইতে চান নিতে পারেন, যারা শিখতে চান, যারা শিখার ইচ্ছা, ভাই বন্ধুর কাছ থেকে বাইকটা চাইতে লজ্জা লাগে, কিভাবে যাবো, নিজের ইগুতে বাদে, তাদের জন্য হলো এই দুইটা বাইক।
হ্যাঁ, সাইকেলের টাকা ভাই, মানে একটা বাইক 30,000 টাকা লাগে ভাই ভালো একটা সাইকেল কিনলে।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলও ভাই এখন আর বেশি টাকা লাগে, সাইকেলই লাগে। হ্যাঁ, মাত্র 15,000, এটাও পাবেন 15,000 টাকায়, এটাও পাবেন 15,000 টাকায়। শিখে আবার আলী ভাইয়ের কাছে বিক্রি করতে পারবেন।
জি ভাই,
পারবেন না ভাই? বিক্রি না, আপনি এটা শিখলেন, শিখে আপনি একটু ভালো বাইক নিতে মন চাইছে, হ্যাঁ, তখন এটা শিখে আলী ভাইকে রিটার্ন করে অন্য একটা ভালো বাইক নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
অন্য একটা ভালো গাড়ি নিলেন।
ভাই আপনার এখান তো কেউ বিক্রি করতে চাইলে বিক্রি করা যাবে, যে মনে করেন আমি এই বাইকটা চালাতেছি, আমি এটা দিয়ে আরেকটা নিবো, পসিবল নাকি?
হ্যাঁ, বিক্রিও করা যাবে, এক্সচেঞ্জ করা যাবে। হ্যাঁ, এটা নিয়ে আরেকটা দিবেন, এক্সচেঞ্জও করা যাবে, সমস্যা নাই।
ঠিক আছে ইনশাল্লাহ। আলী ভাই তাহলে বাইকের কালেকশনও কিন্তু আপাতত এগুলোই ছিল, তাহলে সামনে আশা করি আরো ভালো কালেকশন নিয়ে আসবেন ইনশাল্লাহ।
জি ভাই, এগুলোই ছিল। সামনে আশা করি আসো বা আরো ভালো কালেকশন থাকবে
হ্যাঁ, বড় থেকে মানে আলী ভাইয়ের কালেকশনটা আবার সুন্দর, মাত্র 15,000 টাকা থেকে 2,60-70,000 টাকা পর্যন্ত বাইক আছে।
ইনশাআল্লাহ।
এই জিনিসটা ভালো লাগলো যে একদম ছোট থেকে আস্তে আস্তে উপর দিকে উঠছে। আলী ভাই তাহলে আজকে বিদায় নিয়ে নেই,
জি ভাই, আজকে বিদায় নিচ্ছি। আর আবার শুরু থেকে বিদায়, আমার লোকেশনটা বলে দিচ্ছি, আড়াইহাজার পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটরস।
হ্যাঁ, যাওয়ার আগে লোকেশনটা একটু বলে দিন।
আর
মানে মায়ের দোয়া মোটরস আড়াইহাজার পায়রা চত্বর একদম পাশে নাকি?
জি ভাই, পায়রা চত্বর থেকে হাইটা এলে 2 মিনিট লাগে।
2 মিনিট লাগবে।
আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মায়ের দোয়া মোটরস, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মায়ের দোয়া মোটরস, বাংলায় বাংলায় লেখা।
বাংলায় না ইংলিশে লাগবে ভাই?
আর সবাই পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন।
বাংলায় মায়ের দোয়া মোটরস নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই কেউ আইসা মানে আড়াইহাজার পায়রা চত্বর আসলো আর চিনতেছে না, আপনি গিয়ে একটু রিসিভ করে নিয়ে আসতে পারবেন না?
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমি লোক পাঠাই দিব, নিয়ে আসবো।
ঠিক আছে ভাই, তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।